দূরবর্তী সদস্য আছে তারা শুধুমাত্র মানে ভিডিওর অপেক্ষায় থাকে যে কখন ট্রেনিং এর ভিডিওগুলো আপলোড হবে। এমনকি একটা দিন বা একটা দিন বলা ভুল হবে, ওরা আমাদের ভিডিও আপলোডের টাইমিং গুলোও জানে যে কোন সময় আমরা ভিডিওটা আপলোড করি। তো সেটা যদি এক দু ঘন্টা লেটও হয়ে যায় তখন ওপার থেকে ফোন আসে, স্যার এখনো ভিডিওটা আপলোড হয়নি, অন্যদিন এতক্ষণ এত সময়ের মধ্যে হয়ে যায় ট্রেনিং এর ভিডিও আপলোড, এখনো কেন আপলোড হয়নি। কথাটা কি বললাম বুঝতে পারছেন? এখানে একটা জিনিস যেটা আপনাদেরকে বুঝতে হবে, তো এখানে আজকে আপনারা যারা উপস্থিত রয়েছেন তারা আপনাদের জীবনের প্রতি সিরিয়াস। আমি এটা বলবো না যে যারা উপস্থিত নেই তারা জীবনের প্রতি সিরিয়াস নয়, কারণ কি এখানে ট্রেনিং মিটিং অ্যাটেন্ড যত আপনারা করবেন, যত কাজটা বেশি ভালো করে শিখবেন, ঠিক আছে, তত আপনারা ধীরে ধীরে সাকসেসের দিকে এগোবেন। ELS মার্কেটিং তত আপনাদেরকে ভরে ভরে দেবে। মেন কাজটা হচ্ছে শেখা। যেমন একটু আগে প্রসেন স্যার বলছিল যে কি ব্যর্থ হবেন বারবার, তারপরে আপনি চেষ্টা করতে করতে সাকসেস হবেন। যে অ্যাকচুয়ালি কি বিষয়টা, সাকসেস আমার আমাদের ELS এ টোটাল বারোটা র্যাঙ্ক আছে। আমি বলি ক্লাস ওয়ান থেকে ক্লাস টুয়েলভ, তাই তো? তাই বলি তো যে ক্লাস ওয়ান থেকে ক্লাস টুয়েলভ একটা বাচ্চা যখন ক্লাস ওয়ানে ভর্তি হয় সে এক লাফে কি কখনো ক্লাস টুয়েলভে যেতে পারে? আপনারা বলুন। তাকে ক্লাস ওয়ান পাস করতে হবে এবং ক্লাস ওয়ান পাস করার আগে তার বাবা মা তাকে একটু হাতে খড়ি দেওয়া দেওয়া হবে, তবে তো ক্লাস ওয়ানে ভর্তি। যেটাকে আমরা সহজ কথায় বলি নার্সারি স্কুল। ছেলেমেয়েরা নার্সারি পাস করে তবে তো ওয়ানে ভর্তি হবে। তারপরে ওয়ান পাস করে টু এ, টু পাস করে থ্রিতে, থ্রি পাস করে ফোরে। এবার যেই ফোর থেকে ফাইভে ওঠার পালা আসে তখন কিছু ছেলে পিলে ছিটকে চলে যায় নাকি ফাইভ থেকে এইট কোনো রকমের, কারণ ফাইভ থেকে এইট তো পাস ফেল নেই বোধ হয়, ফাইভ থেকে এইট গড়ে তুলে দেবে সব। তাহলে ফাইভ থেকে এইট তাও ওই কোনো রকমের এড়িয়ে গড়িয়ে উঠে যায়। মেন তো ফান্ডা এইট থেকে টুয়েলভ, সেখানেই আসল মেন বিষয়টা লুকিয়ে থাকে। তো এখানে একটা জিনিস মেন, আপনি নিজের বাস্তব জীবনের সাথে একবার তুলনা করুন, একবার পরিকল্পনা করুন, একবার ভাবুন যে আজকে যখন আপনি একটা ন্যাচারালি যে অনেকে বলে যে লোক কোথায় পাবো বা কিভাবে কাজ করব, তাহলে লোক যদি কোথায় পাবেন, আজকে দেখুন প্রত্যেক বছর বছর কত ছেলে মেয়েরা মাধ্যমিক দিচ্ছে, কত ছেলে মেয়েরা উচ্চ মাধ্যমিক দিচ্ছে, কত ছেলে মেয়েরা কলেজ পাস করছে, এরা কারা? এরা কারা? তাহলে ক্যান্ডিডেট তো অটোমেটিক বাড়তে আছে, তাহলে লোক নিয়ে কোনোদিন কোনো অসুবিধা হবে না। তা আপনাকে এই বিষয়টা বলার পিছনে একটাই কারণ, এটা হচ্ছে আমাদের একটা শ্রেণীকক্ষ, যে শ্রেণীকক্ষতে কোনো রকম শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হয় না যে শ্রেণীকক্ষে বসতে গেলে। এই শ্রেণীকক্ষটা হচ্ছে সেই শ্রেণীকক্ষ যে শ্রেণীকক্ষ মানুষের শুধু মানে সাধারণ জ্ঞান তো যা বাদ দিলাম সে কথা আলাদা ব্যাপার, যায় তা কিন্তু না, এখান থেকে একটা ভালো সোর্স অফ ইনকামের জায়গা পাওয়া যায়। কি বললাম বুঝলেন? এখান থেকে মানুষের চিন্তাধারা, মানুষের মনোবল, মানুষের আর্থিক উন্নয়ন সবকিছুই পরিবর্তন হয় কিন্তু এই সেমিনার হল থেকে। আজকে আপনি বাইরের জগতে কোনো ইন্ডাস্ট্রি বা কোনো সংস্থা এখনো কিন্তু তৈরি হয়নি যারা মানুষকে ডাইরেক্টলি এই বিষয়গুলো সম্বন্ধে প্রশিক্ষণ দেয়, মানি ম্যানেজমেন্ট সম্বন্ধে প্রশিক্ষণ দেয়। কি বললাম কথাটা বুঝতে পারছেন? তো আপনারা সৌভাগ্যবান ব্যক্তি যে আপনারা সম্পূর্ণ বিনামূল্যে এই জিনিসগুলো অ্যাটেন্ড করছেন।
সাকসেস পেতে গেলে ফেলিওর আপনাকে হতে হবে, এবং প্রত্যেকটা ফেলিওর আপনি যতবার চেষ্টা করবেন ততবার ফেলিওর হবেন, কিন্তু আপনি যদি আলটিমেটলি দিনের শেষে চেষ্টা না করেন তাহলে ফেলিওর হওয়ার কোনো প্রশ্ন আসে? আপনারা বলুন, ফেলিওর হওয়ার কোনো প্রশ্ন আসে? আপনাকে তাকে পরিশ্রম করতে হবে নাকি? আপনি যদি চেষ্টাই না করেন, চেষ্টা না করে যদি আপনি হাল ছেড়ে দেন, তাহলে আপনি কি করে সাকসেস হবেন? সাকসেস হতে গেলে আপনি যে ব্যর্থ হচ্ছেন প্রত্যেকবার, এই ব্যর্থতাগুলো থেকে আপনাকে শিক্ষা নিতে হবে। এই ব্যর্থতা যে বারবার ফেলিওর হচ্ছেন, এই ফেলিওর গুলোকে সিঁড়ি বানাতে হবে। কি বললাম বুঝতে পেরেছেন? এবং ওই ফেলিওরের একদম বুকে পা রেখে একটা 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 করে উঠতে উঠতে সাকসেসে গিয়ে পৌঁছাবেন। বুঝতে পেরেছেন? ফেলিওর গুলোকে কাজে লাগান। এখানে একটা জিনিস অনেকে দেখবেন নেগেটিভ হয়ে যায়, দু পাঁচ দিন কাজ করে, আরে সিস্টেমটা ভালো করে বুঝুন আগে। আপনারা এতদিন কাজ করছেন, আমি যদি এখানে ন্যাচারালি আমি চ্যালেঞ্জ করে বলছি, যদি সবাইকে বিজনেস প্ল্যান দেওয়ার কথা বলা হয় অনেকে দিতে পারবে না। তো বিজনেস প্ল্যানটা দেওয়া শিখুন আগে। আপনি কি চুরি করছেন? আরে বিজনেসটা আজকে আপনার আছে, তো আপনার বিজনেসটা আপনাকে তৈরি করতে হবে। ইএলএসে যারা আপনারা কাজ করছেন, লাইফটা আপনার, আপনার লাইফটা অন্য কেউ করে দেবে না। তো আপনাকে বিজনেস প্ল্যানটা নিজেকে দেওয়া শিখতে হবে। কি বললাম বুঝতে পেরেছেন? এখানে সবকিছু খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি নিজে পারদর্শী না হন, অন্যের উপর ডিপেন্ডেন্ট থাকেন, তাহলে সে কিন্তু কখনো আপনার লাইফটাকে তৈরি করে দেবে না। আপনি হয়তো ভাবছেন যে আপনার সিনিয়র আপনাকে সাপোর্ট করছে, আপনার জুনিয়র আপনাকে রেসপেক্ট করছে। আরে অবশ্যই সিনিয়রের সাপোর্ট পাবেন। সিনিয়র আপনাকে কেন সাপোর্ট করছে সেটাও আমি খোলাখুলি বলে দিচ্ছি, কোনো সিনিয়র কিন্তু এভাবে বলবে না যেমনটা আমরা বলে দিই। এখানে মেন বিষয়, ধরুন ফর এক্সাম্পল আমি প্রদীপ স্যারকে দিয়ে এক্সাম্পল দিই। পরিশ্রম পরিশ্রম সরি প্রদীপ স্যার পরিশ্রম করছে কার জন্য? ওনার নিজের জন্য। আমি পরিশ্রম করছি কার জন্য? আমার নিজের জন্য। যাই বলুক না কেন, এখানে আমরা কিন্তু আলটিমেটলি দিনের শেষে নিজের জন্যই পরিশ্রম করছি। আর এখানে পরিশ্রমটা এমনই পরিশ্রম যে আমি নিজের জন্য পরিশ্রম করব, কিন্তু শ্রমটা আমি আপনাদের পিছনে বিনিময় করব। কথাটা কি বললাম বুঝতে পারলেন? আমি নিজের জন্য পরিশ্রম করছি, কিন্তু শ্রমটা আপনাদের মধ্যে বিনিময় করছি। এবং যত বেশি আপনাদের শ্রম, আপনাদেরকে নিয়ে শ্রম বিনিময় করব, তত বেশি আমার ইনকাম হবে। কিন্তু এই শ্রমটা আমরা যে এত বারবার বিনিময় করছি বিনিময় করছি, তো অনেকে এই জায়গায় আমি দেখেছি, আমি লাইভ ক্যামেরা বলছি, এই জিনিসটাকে অনেকে না মানে একটা অজুহাত ধরে নিয়েছে যে সিনিয়র তো আছে, সিনিয়র তো আছে। আরে ভাই, সিনিয়র তো আছে, তুমি নিজেকে তৈরি করো, তুমি নিজেকে ডেভেলপমেন্ট তৈরি করো। আজকে তোমার সৌভাগ্য, তুমি সিনিয়রকে ডাকছো, এক টাকা পেয়ে যাচ্ছ, কালকে তুমি তাকে নাও পেতে পারো, সে তো ব্যস্ত থাকতেই পারে, সে তো তোমার প্রোগ্রাম টাইম মতো অ্যাটেন্ড নাও করতে পারে, তাহলে তখন তুমি কি করবে দ্যাট মোমেন্টে গিয়ে? তো এই জিনিসটাকে অনেকে দেখছি যে এখানে খারাপ ভাবার কিছু নেই। কারণ কি, একটা জিনিস আপনাকে বুঝতে হবে, আপনি যখন দেখছেন যে আপনি যখনই যা কিছু করছেন সমাধান পেয়ে যাচ্ছেন সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট, কিন্তু এই যে সমাধান পাচ্ছেন, আমার সিনিয়র অমুক আছে, আমার অফিসের লিডার অমুক আছে, অফিসের দায়িত্ব ওনার আছে, ঠিক আছে, তো সব কিছু দায়িত্ব উনি পালন করবে।
সবকিছু কাজ ওনার, সবকিছু দায়িত্ব ওনার, এটা কিন্তু ঠিক না। তো সিনিয়রকে আমি বলছি মানে আমার সিনিয়র আমাকে সাপোর্ট করবে, হ্যাঁ ঠিক আছে, সিনিয়র তো অবশ্যই সাপোর্ট করবে, তার সিনিয়রও তো লাইফ আছে, সেও তো মানুষ নাকি, তারও তো কাজ থাকে। তো এখানে অনেকে কি করছে, ওই উইকনেসটাকে কিন্তু সে কাজে লাগাচ্ছে। অ্যাকচুয়ালি এখানে কি সে নিজে ফাঁকি মারছে। আর একটা জিনিস বুঝতে হবে, ফাঁকি মারলে কিন্তু ফাঁকে পড়তে হবে, ফাঁকি মারলেই ফাঁকে পড়তে হবে। আপনি ফাঁকি মারছেন কাকে? আপনি নিজেই নিজেকে ফাঁকি মারছেন। তো নিজেকে ইমপ্রুভমেন্ট করুন, নিজেকে তৈরি করুন। আপনি যত বেশি মানুষের সংস্পর্শে যাবেন, মানুষের সাথে কথা বলবেন, মানুষকে বিজনেস প্ল্যান দেবেন, বিজনেসটাকে সুন্দর করে প্রেজেন্টেশন করবেন, সেখানে ভুল ত্রুটি হবে, সেই ভুল ত্রুটিগুলোকে আপনি আস্তে আস্তে রিকভারি করবেন। তারপরে আস্তে আস্তে আপনার একটা দুটো দশটা একশোটা করতে করতে আপনার পুরো বিষয়টা থ্রোলি একদম মুখস্থ হয়ে যাবে যে কিভাবে আপনাকে কাজটা করতে হয়, আপনি টেকনিকটা জেনে যাবেন। কিন্তু এই টেকনিকটা যদি আপনি অন্যের উপর ছেড়ে দেন, তাহলে সে তো তার মতো করে বেরিয়ে আসবে। কথাটা কি বললাম বুঝলেন? আমি প্রত্যেকটা মানুষকে একটাই কথা বলি যে আপনি বিজনেস প্ল্যান দেবেন লজ্জাহীন, ভয়হীন, জড়তাহীন। আজকে ELS এর যে প্ল্যান আছে, আপনারা বলুন তো কোনো জায়গায় গিয়ে অল ওভার ইন্ডিয়া কি অল ওভার ওয়ার্ল্ডে কোনো জায়গায় গিয়ে প্ল্যান দিলে কারো বুক কাঁপবে? কারো হাত কাঁপবে? মানুষের চোখে চোখ রেখে বুক খুলে বিজনেস প্ল্যান দেবেন আপনারা। এখানে চুরি করছেন না, এখানে আপনি মানুষকে বলছেন না যে ভাই তুমি আজকে যাও তোমার চল্লিশ দিনের টাকাটা বলবো, বলছেন? এখানে কোম্পানি বলছে আপনাকে দশ টাকা দিতে হবে, দিলে আপনি পাঁচ দিন বাদে কুড়ি টাকা পাবেন, বলছে কোম্পানি আপনাকে একবারও? তো ভাবুন বুঝে, তাহলে কিসের ভয় পাচ্ছেন আপনি? কিসের জড়তা কাজ করছে আপনার মধ্যে? যে লাইনে চলছেন আপনার জীবনটা দেখুন একটা ছন্দে, একটা ট্র্যাকের মধ্যে দিয়ে চলছে, একটা লাইন, রেল যেমন একটা লাইনে চলে, তা আপনি যদি ওই লাইনে কন্টিনিউয়াসলি চলতে থাকেন, আপনার জীবনে যে ELS এসেছে, আপনি যদি সেখান থেকে পরিবর্তন না আনতে পারেন, আলটিমেটলি কোনো লাভ আছে কাজ করে? দীর্ঘদিন কাজ করবেন, ট্রেনিং মিটিং অ্যাটেন্ড করবেন, বাড়ি যাবেন, আসবেন, যাই যা করছেন তাই করে যাবেন, কোনো পরিবর্তন আসবে না। আসবে কি আপনারা বলুন? তাহলে পরিবর্তন আনতে গেলে আপনাকে যেটা করণীয় সেটা করতে হবে। শুধু ট্রেনিং মিটিং অ্যাটেন্ড করলাম, শুধু মানে শুধু যে পড়াশোনা করে গেলাম সারা মাস, তা কিন্তু হয় না। এটা শিখলে হবে না, সেটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য সেটাকে আপনাকে প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করতে হবে। কি বললাম বুঝলেন? আপনি শুধু শিখেই যাচ্ছেন, শিখেই যাচ্ছেন, শিখেই যাচ্ছেন, কিন্তু আপনি সেটা কোনো জায়গায় অ্যাপ্লাই করছেন না, তাহলে সেই শেখার কোনো মানে হয় না। শিখছেন যেটা, সেটাকে অ্যাপ্লাই করুন। আমাদের বিজনেসটা হচ্ছে কপি পেস্ট একটা বিজনেস। আর এই কপি পেস্ট বিজনেসটা কি, আপনি যেটা শিখবেন সেটা আপনি আপনার টিমের ডাউনলাইনদেরকে সুন্দর করে শেখাবেন। প্রত্যেককে ভালোভাবে বলে দিচ্ছি, একটু শুনে নেন মন দিয়ে, যতজন ELS এর অ্যাক্টিভ মেম্বার আছেন। দেখুন, সাকসেস যদি পেতে চান, সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়, যেটা একদম সবার প্রথম যে বিষয়টা ইম্পর্টেন্ট, নিজের মাইন্ডটাকে শক্ত করতে হবে, নিজের মন কি চাই সেটাকে দেখতে হবে। আপনারা নিজেরা বলুন, আপনারা কি এখান থেকে সাকসেস হতে চান?
মনে হয়নি। আপনারা কি এখান থেকে সাকসেস পেতে চান? তাহলে আপনি যদি সাকসেস পেতে চান, সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, হান্ড্রেড পার্সেন্ট সেলফ কনফিডেন্স, আত্মবিশ্বাস রাখতে হবে নিজের উপরে যে আমি এখান থেকে সাকসেস পাবো, পৃথিবীর কোনো ক্ষমতাই আমাকে এখান থেকে আটকাতে পারবে না। এবার শুধু টার্গেটটাকে ফিক্স করলে হবে না। কি বললাম বুঝলেন? টার্গেটটাকে ফিক্স করলে হবে না। আপনি ধরুন কথার কথা বলছি, ধরুন আপনার কাছে ফর এক্সাম্পল যদি বলা হয় আজিবুর, ধরো আজিবুর আমাদের ছেলে, তো আজিবুরকে ধরুন একটা একে ফর্টি সেভেন ধরিয়ে দেওয়া হলো আর এক দু রাউন্ড গুলি দিয়ে দেওয়া হলো। এবার আজিবুরকে ছেড়ে দেওয়া হলো একটা জঙ্গলে, সামনে প্রচুর শিকার, বাঘ হরিণ ঘুরে বেড়াচ্ছে, আজিবুরকে শিকার করতে বলা হয়েছে। তো আজিবুর যদি মেশিনে গুলিগুলো লোড করে ঘাটাঘাট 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 করে চালায়, বস্তুকে নিশানা করে একটা হরিণকে নিশানা করে যদি গুলিটা ছেড়ে, সেটাতে কাজ হবে। হ্যাঁ, নিশানাতেই কাজ হবে। তাহলে আপনারা নিজেরাই বলছেন নিশানাতে কাজ হবে, তাহলে আপনারা কি করছেন? যাকে পাচ্ছেন তাকেই বলছেন, কাউকে ছাড়ছেন না। এটা হচ্ছে একটা বাছাইকরণ বিজনেস। আপনি যাকে পাচ্ছেন তাকে বলুন, তাতে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আপনাকে বেছে নিতে হবে। আপনি কাকে ধ্যান চালাচ্ছেন, যেটাই বাজছে বাজছে, যেটাই বাজছে না বাজছে না, নাকি বাজার কথা ছিল হরিণ বাজছে গিয়ে ব্যাঙের গায়ে, ব্যাস দুদিন পরে ব্যাঙ উল্টে চিৎপাত। কি বললাম কথাটা বুঝলেন? এখানে আপনাকে দেখতে হবে সেই সমস্ত মানুষগুলো যারা নিজেরা জীবনে কিছু করতে চায়, যারা জীবনে প্রতিষ্ঠিত হতে চায়, যারা নিজের সাথে সাথে অন্য মানুষকেও কর করতে চায়, যারা সমাজকে একটা ভালো মেসেজ পাঠাতে চায়, যারা সমাজের উন্নয়ন চায়, সেই সমস্ত মানুষদেরকে আমাদের এই সিস্টেমে প্রয়োজন, সবাইকে প্রয়োজন নেই। বাবুল স্যার বারবার করে বলে যে দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। তো দুষ্টু গরু আমাদের দরকার নেই। আপনারা কি করছেন? আপনারা তো ভুল করছেন অধিকাংশ ক্ষেত্রে, কিন্তু এগুলো আপনারা করছেন। তো আপনি দেখুন আপনার পরিবারে, আপনার চেনা জানার মধ্যে বা আপনার রিলেটিভের চেনা জানার মধ্যে কার এই চাহিদাটা আছে, কে জীবনে কিছু করতে চায়, কে নিজের পায়ে দাঁড়াতে চায়, সেই মানুষটাকে আপনি শনাক্ত করুন এবং তাকে সঠিকভাবে বিজনেস প্ল্যানটা দিন। নিশ্চয়ই সে রাজি হবে, নিশ্চয়ই রাজি হবে। আপনার বিজনেস প্ল্যান দেওয়ার উপরে জয়েনিংটা নির্ভর করে যে আপনি কিভাবে বিজনেস প্ল্যানটা দিচ্ছেন। বারবার করে বলছি, মাথার থেকে জয়েনিং তুলতে যাচ্ছেন এই চিন্তা ভাবনাটা সরান। আমি কালকে ম্যাক্সিমাম দেড়শো কিলোমিটার বাইক চালিয়েছি কালকে, এই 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 সিজনে প্রথম এতটা আমি গাড়ি চালিয়েছি, এই সিজনে দেড়শো কিলোমিটার বেশি আমি গাড়ি চালিয়েছি। গীতা ম্যাডাম তখন বাড়ি রাত বারোটা বাজে। এখানে কি হয়, উদ্দেশ্য আমার একটাই, উদ্দেশ্য একটাই যে মানুষের কাছে ELS এর বার্তাটাকে পৌঁছে দেবো। জয়েনিং করানোটা আমার কিন্তু মূল উদ্দেশ্য থাকে না। জয়েনিং পরে, আগে মানুষকে ELS এর যে এই যে বিজনেস কনসেপ্ট, ELS এর এই যে যুগান্তকারী মেসেজ, এটা আমরা পৌঁছে দেওয়ার টেন্ডেন্সি নিয়ে মার্কেটে নামি। জয়েনিং এর উদ্দেশ্যটা সরাতে হবে মাথা থেকে আগে।
আপনি একটা পরিবর্তনের পথে নেমেছেন, এই যে পরিবর্তনের পথে নেমেছেন, আপনি ELS এর সাথে যুক্ত হয়েছেন, আপনার জীবনে একটা যে পরিবর্তন আসবে তার জন্য আপনাকে নিজেকেও কিন্তু পরিবর্তন করতে হবে। তো যে ছন্দে আছেন সেই ছন্দ ছেড়ে বেরিয়ে আসতে হবে। আপনি যদি সেই জায়গাটা ছেড়ে বেরিয়ে আসতে না পারেন তাহলে কোনোদিন কিন্তু সেই জিনিসটা অ্যাচিভ করা পসিবল হবে না। আপনি বলুন তো, আপনি যে ELS থেকে সাকসেসের আশা করছেন, যারা ভিডিও দেখছেন, আপনি সাকসেসের আশা কিভাবে করেন? আজকে এই দু বছর, দু থেকে আড়াই বছর ELS শুরু হয়েছে, প্রত্যেকটা রবিবারে একটা রবিবারে মিস নেই ট্রেনিং মিটিং অ্যাটেন্ড করা, প্রত্যেকটা রবিবারে ট্রেনিং মিটিং পার্টিসিপেট করি, মিস গেছে একটা রবিবারও, খুব ব্যতিক্রম বোধহয় একবারই আমার মিস গেছিল, একবারই একটা রবিবার মিস করেছি। তার মানে ছ মাস লিখিত করেছিলাম যে ছ মাস আমি কোনো কাজকে না বলবো না, ছ মাস আমি এক ধ্যানে এক জ্ঞানে আমি কাজ করে যাবো। আজকে করেছিলাম বলে এই জায়গায় আসতে পেরেছি। তো আলটিমেটলি আপনাকে ত্যাগ স্বীকার করতে হবে। আপনি ভাবছেন যে আপনি যে কাজটা করছেন সেই কাজটা আপনার জীবনে অধিক গুরুত্বপূর্ণ, তো অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু আপনি যদি ওই কাজটা আগে বিগত দিনে করে আসছেন, ওই গুরুত্বপূর্ণ কাজ করে সে কোনো পরিবর্তন এসেছে, তাহলে আপনি যদি সেই গুরুত্বপূর্ণ কাজটা এখনো কন্টিনিউ চালাতে থাকেন তাহলে কোনো পরিবর্তন আসবে বলে মনে হয়? আপনি বলুন, কোনো পরিবর্তন আসবে বলে মনে হয়? আপনি গাড়ি কিনেছেন, গাড়ি কেনার আগে আপনি সাইকেল চালাতেন, গাড়িটা কিনে বাড়ি রেখে দিয়েছেন, চালাতেও জানেন না, কি করে ড্রাইভিং করতে হয় শেখেনও নি, আপনি সেই সাইকেলটাই চালাচ্ছেন, গাড়িটা কোনো কাজে আসবে? তাহলে গাড়ি আপনাদের ELS দিয়ে দিচ্ছি, ELS মিনস হচ্ছে গাড়ি। তো আপনি আগে সাইকেল চালাতেন আর ELS হচ্ছে চার চাকা। কি বললাম বুঝতে পারছেন তো? তো আপনি কি করছেন, চার চাকাটা কিনে বাড়িতে রেখে দিয়েছেন, যখন একটু কিছু ইচ্ছা হচ্ছে চার চাকার সামনে একটা ছবি তুলে ফেসবুকে ছাড়ছেন, এই তো আমি যা জয় ELS নাকি? কিন্তু তা করলে তো হবে না, গাড়ির ভিতর বসে স্টিয়ারিংটা ধরে চালাতে হবে, তবে তো গন্তব্যে পৌঁছাতে পারবেন। তো সেই আপনি কি করছেন, জয় ELS লিখে আবার সাইকেল নিয়ে যাচ্ছেন। তো মানুষ কি ভাববে? মানুষ কি ভাববে যে শুধু ELSই করে, ELS করে কিছু করতে পারেনি। কথাটা কি বললাম বুঝতে পারছেন তো? তো পরিবর্তন আনতে গেলে নিজেকে আগে পরিবর্তিত হতে হবে, নিজের মেন্টালি প্রিপেয়ার হতে হবে নিজেকে। কিন্তু আমি সবসময় কথা বলি যে দেখুন, দুটো দিক, একটা অভ্যন্তরীণ একটা বাহ্যিক, দুটো জিনিস আপনাকে পরিবর্তন আনতে হবে। নিজের মনটাকে পরিবর্তন করতে হবে, মনের ভিতর থেকে কি পরিবর্তন আনতে হবে, একটা দাতা ভাব আনতে হবে যে আমি ELS এ কাজ করছি মানে আমি একজন দাতা, আমার হাতে যে পাওয়ার আছে যা অন্য কোনো মানুষের হাতে নেই, যা কোনো নেতা মন্ত্রীর হাতে নেই, যা কোনো সরকারি কর্মচারীর হাতে নেই। এখন কোনো মানুষকে যদি আপনি বলেন একটা চাকরি দিতে, সে কি পারবে? কিন্তু আমাদের ELS মেম্বারদের কাছে যদি এসে বলে যে আমার একটা কাজের দরকার, আমরা দিল খুলে দেদার দিয়ে দেবো, হ্যাঁ ভাই এসে তোমার জন্য দরজা খোলা আছে, কাজ করো, ইনকাম করো, মাইনে নাও, নাকি? তাহলে আমরা হচ্ছি সার্বিক দাতা, আমরা সবাইকে দিতে পারবো। কজন মানুষের হাতে এই ক্ষমতাটা আছে? তাহলে এই ভারতবর্ষ দেড়শো কোটি দেশে আমরা এই প্রথম দু হাজার ব্যক্তি যারা ELS এ জয়েনিং রয়েছি তারা ভাগ্যবান। তার কারণ কি, আমাদের ভিতরে সেই দাতা জিনিসটা রয়েছে। তো নিজের মনের ভিতর থেকে একটা দাতা মনোভাব তৈরি করুন যে আমি হচ্ছি দাতা, আমি যে জিনিসটা একজন মানুষকে দিতে পারবো অন্য কেউ সেই মানুষটাকে দিতে পারবে না। কি বললাম বুঝতে পেরেছেন? তো অভ্যন্তরীণ পরিবর্তন মানে এটাই যে মনের ভিতর থেকে দাতা ভাব আনতে হবে। আর বাহ্যিক পরিবর্তন কি?
চাল চলন, কথাবার্তা, এলাক পোশাক, এগুলোই, এটা হচ্ছে বাহ্যিক পরিবর্তন। আপনি এলএস এ জয়েনিং হচ্ছেন, আপনার অভ্যন্তরীণ পরিবর্তন।